হ্যাঁ।
এখন বলে, বলে।
আজকের ভিডিওটি হচ্ছে আমার ভাগ্নার বৌভাত। সেই বৌভাতে যাচ্ছি বাড়ি থেকে। তো খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো এখানে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম। তো ওখানে গিয়ে তোমাদেরকে সব দেখাবো। এই ভিডিওর মধ্যে বৌভাতের নিয়মগুলো তোমাদের একটু একটু করে সব দেখাবো। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
আগে দিকে, আগে দিকে দাও।
আরে।
ভালো থাকো। ভালো থেকো। তারা কিন্তু প্রণাম করবি না কিন্তু।
হ্যাঁ, মামি প্রণাম করে না। মামি না প্রণাম না, মামি কেউ না।
আরেকবার জোকার দাও।
ওই যে মামা এসে বসে ভালো সময়, একজনের দেওয়া। মামা আসো, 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 আসো।
মিঠু, দাও, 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 তাড়াতাড়ি। লাস্ট ফিনিশিং তুমি। ফিনিশিং তুমি।
আসো।
তো আমি এসে দেখছি ভাগনা ভাগনা বউকে সবাই আশীর্বাদ করে ফেলছে। তো আশীর্বাদের পর্ব শেষ। তো আমি সবার শেষে এসে তো ভাগনা ভাগনা বউকে আশীর্বাদ করে নিলাম। তো এবার সব নিয়মগুলো শুরু হয়েছে। তো সেই নিয়মগুলো তোমাদের একটু একটু করে দেখাবো। তো এই বাঙালির বিয়েতে তো অনেক নিয়ম থাকে। তো এখানে এখন জৌ খেলা হচ্ছে। এই জৌ খেলার পরে সিঁদুরের কোটা খেলা হবে, তারপর আরও কী কী খেলা হবে সব কিছু তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
না, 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 না। না, না, সামনে।
না, না, ওই লেফট হ্যান্ডে উঠাবো তো, তো একটু সামনে করো।
তুই আর কি করছিস?
একদম সব ঢুকাই দিবা।
রাজের এখন পা ব্যথা করলে কইব পা ব্যথা করে না।
লাগবে না, পারবোই না, ও উঠতে পারবো না, পারবো না।
ওই বাকিটা তো রাজে ঢুকাইবো।
না, ও যে টামুটা ঢুকাও, ঠাকুর। না, না, ও ঢুকাইবো। কে খাও রাজে?
কে করছিল?
তুমি বেচারা গালি খাওয়াইতেছো।
হয় নাই, হয় নাই, ভুল হইছে এটা। বাকিটা রাজে ঢুকাইবো।
কে?
গুছাই গুছাই সব করে রাজে ঢুকাইবো সব।
বউ গুছাই রাখবো না?
বউ তো অর্ধেক রাখবো।
কেন অর্ধেক রাখবো?
হ্যাঁ।
ও পুরাটা রাখবো।
না, না, হয় নাই, এটা ভুল হইছে।
ও রাখবো পুরাটা।
এটা ভুল হইছে।
এটা বউ চাকরি করতে যাবো না নাকি? বউ গুছাই রাখবো।
বউ চাকরি করতে যাবো না কখনো?
না, দুইজনে মিলে
দুইজনে মিলে গুছাইবো। দুইজনে মিলে গুছাইবো।
দেখ, নিজের কাম নিজে করতে লাগে, তুই আধা গুছাইতে লাগে।
ডিম্পি, মুখ বন্ধ কর।
তার মানে আমার বড় দিয়ে তোমরা সব কাজ করাইবা, বোঝা গেল।
তো বড় হইলে তো কাজ করামু। বউ ছাড়া কে করবো তো কখনো? ছেলে তো বাইরে থেকে এনে নিবো।
এখন বউ বাড়ি থেকে আইনা দেয়। আজকাল বউ বাড়ি থেকে আইনা দেয়।
আসতে, ঠেললা।
কে করবো? রাজে?
রাজে এনে উদলা করে দিব। রাজে ও উদলা করে দিব, রেখে দিব।
আস্তে আস্তে খুঁজে দিবা।
আগের মানুষগুলা বহুত শয়তান ছিল, জানো? কি দূরে দূরে ফেলাই দিত।
ওই, দূরে রাখ, এখানে রাখ।
না রে, না রে, না রে, রাখ, সামনে রাখ, সামনে রাখ।
ওই, দূরে রাখ, দূরে রাখ, সামনে রাখ।
হ্যাঁ, আনতে কষ্ট হয় না? আগের মানুষগুলা, আগের আয়োগুলা বহুত শয়তান আছিল, বুঝছো? হ্যাঁ।
কি করতেছো?
ছেলে বাড়ি, ছেলে বাড়ি, বউ বাড়ি।
না তো।
নমস্কার কর। আর ওই যখন দুজন ওর কুলে বসে রে। আর পানের বানিয়ে
পানের খিল লাগবে না, এমনি কুলে।
দেখি, দেখি, মুখটা।
তুই বুঝছো দে, 100টা ফোন।
না, না,
ওই যে, ওই যে, ওই যে, ওঠা, ওঠা।
হ্যাঁ, হইব।
আর ভালো লাগতেছে না, সিনারি আর ভালো লাগতেছে না করতে।
মারো বেশি। কেন না? বৌদি, একটু চুমা দিতে লাগে না গালের মধ্যে?
হ্যাঁ।
দিতে লাগে তো মায়। ও পিসি। ধরো তো, ধরো তো।
হ্যাঁ।
এখন বোর্ডে, বোর্ডে।
বোর্ডে দাও।
ও!
না, না, আঁচলটা আরো বড় করতে লাগবে।
এটা উঠে গেছে, এটা উঠে গেছে।
ভাত খাওয়াই।
জোরে।
ক জোরে ক।
আজকের থেকে
জোরে ক।
আমি
সারা জীবনের ভাত
আমি দিলাম।
আমি
মেকআপের দায়িত্ব সব নিলাম গো।
মেকআপ আমি
বৌদি ফোনটা নিবি।
ও জিও রিচার্জ, ও জিও রিচার্জ বহুত দাম বেড়েছে।
বলে দাও, সঙ্গে বৌদিকেও দায়িত্ব নিলাম। মামি, মামি, বলে দাও, সঙ্গে বৌদিকেও দায়িত্ব নিলাম।
হ্যাঁ, বৌদিও নিলাম গো, দায়িত্ব নিলাম গো।
ক, ও বৌদি তুমি কো। না না, আমরা শুনি নাই, জোরে বলতে লাগবো। আমরা শুনি নাই, আমরা শুনি নাই, জোরে কো।
আয়ুষ্মান ভব।
এই, জোরে।
তাই হোক।
টমটম একটা রিজার্ভ করবেন তো যাইতে।
उधर देख लीजिए, उधर देख लीजिए।
হ্যাঁ, সেটা
না না, সেন্টার নয়, ঠিক আছে, এদিকে।
শান বসো।
भैया भैया, अब यहाँ पे एक बार देखिए भैया।
বসে যাও, বসে যাও, কি তোমরা নিচে বসে যাও।
টমটম একটা ভাড়া করবেন তো।
তাই হোক।
টমটম একটা রিজার্ভ করবেন তো যাইতে খাইতে।
রাখেন, আমি তো এখানকার লোক না, আপনার ডাইরেক্ট পয়সা দিয়ে দিচ্ছি, রিজার্ভ করে আমি যাবো না।
ঠিক আছে, যাবো, এক লগে যাবো, খাইতে যাবেন না? ও, আপনি যাইবেন না, ও ভুলে গেছে।
খাওয়া বন্ধ।
আজকে যায় হ্যাঁ, শালির আগে খাওয়ায়, বউরে না খাওয়ায়।
ফেলাইয়া সরাই খাইতে লাগে, থালার উপর ফেলাই দেওয়া দিকে।
বৌদি আমার
আজকে যায় হ্যাঁ, শালির।